ও আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, আজকে দুপুর বেলায় আমার হজরতে জাবিরের বাড়িতে সবার দাওয়াত রইল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হাজার হাজার সাহাবী আর জাবেরের বাড়িতে মাত্র 1 কিলো বা 2 কিলো মতো আটার জবের আটা দিয়ে রুটি আর একটা 6 মাসের ছাগল, বাচ্চা ছাগলের গোস্ত। তাহলে সবার তো হবে না, নাকি বলছেন? হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আনন্দ হয়ে দৌড়াতে আরম্ভ করলো। কিছুটা যাওয়ার পরে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থমকে দাঁড়িয়ে গেলেন। তাই তো আমার নবী খুশি হয়েছেন, আমি দাওয়াত দিয়েছি, তবে আমার বাড়িতে খাবার তো বেশি নয়, আর নবী আমার চিৎকার করে সবাইকে দাওয়াত দিয়েছে, আজকে বাড়ি এসে যদি খাবার না ব্যবস্থা করতে পারি, আমি জাবের সবার কাছে বেয়াদবি হয়ে যাবে, আমি লজ্জিত হয়ে যাব। সঙ্গে সঙ্গে আবার নবীর কাছে গেলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আবার আপনার কাছে জন্য আসলাম। ওগো দয়ার নবী, আমি আপনার জন্য শুধু খাবারের ব্যবস্থা করেছি, কিন্তু নবী গো, আপনি তো সব সাহাবীকে দাওয়াত দিয়েছেন, আমার বাড়িতে খাবারের ব্যবস্থা বেশি নয়। ওই সময় নবী আমার বলতেছেন, ওগো আমার জাবের, তুমি তো জানো আমার নবী, আমি আমার উম্মাত উম্মাতির জন্য আমি কান্দি, আমার উম্মাত উম্মাতি আজকে খাবে না, আমার সাহাবীরা খাবে না, আর আমার সাহাবীদেরকে রেখে আমি নবী খাবার খাবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে জাবের শোনো, রুজির মালিককে আল্লাহ। একবার জোরে বলুন, রুজির মালিককে আল্লাহ। ও জাবের, তোমাকে আমি বলতে চাই, তুমি চিন্তা করবে না, ওই যে খাবার আছে ওই খাবারটা তুমি ঢেকে রাখবে, আমি রাসূলুল্লাহ যতক্ষণ পর্যন্ত না যাব ওই খাবার তুমি উদাম করবে না, উলঙ্গ করবে না, আমি রাসূলুল্লাহ যাব, তারপরে তুমি খাবার বন্টন করবে। ওই জাবিরের বিশ্বাস, নবী আমার যখন বলে দিয়েছেন, হাজার হাজার হোক না কেন লাখো লাখো মানুষ খেয়ে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
জাবের চলে গেল চিন্তা মুক্ত, বাড়িতে খাবার রেডি, কিন্তু এর মধ্যে একটা দুর্ঘটনা হয়ে গেছে। কি ঘটনা? হযরতে জাবেরের দুইটি সন্তান বাবা, তাহলে বড়টার নাম আব্দুল্লাহ, কিন্তু ছোট যেটা ভাই ছিল, ছাগল যখন বকরি করে আপনার জবাই করতেছিল, ওই সময় ছোট ভাইটা ঘরে আপনার ঘুমিয়েছিল। তাহলে ও কিছু বুঝতে পারেনি কিভাবে কি হলো, কিন্তু ওর ছোট ভাই ছাগলটাকে খুব ভালোবাসতো। অনেক বাচ্চা আছে না ছাগল নিয়ে ঘুমায় খায়, এরকম আছে না? তো ওই বাচ্চা ছেলে যেমনি ঘুম ভেঙেছে, তো আর বকরিটা বাচ্চাটা খুঁজছে, খুঁজে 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 না পেয়ে বড় ভাই আব্দুল্লাহকে বলছে, ভাই। বলে কি হলো ভাই? বলে আমার ওই সোনা ছাগলটা কই? বলে তুমি তো জানো না? বলে না, আমি তো ঘুমিয়েছিলাম ভাই। তো বলে ওই ছাগলটাকে জবাই করে দিয়েছে। বলে তাই নাকি, কিভাবে জবাই করলো গো ভাই? বলে ভাই গো, আব্বা জান ছুরি নিয়ে এলো, আমি দড়ি দিয়ে বাঁধলাম, ধরেছিলাম ভালো করে, এইভাবে আমার আব্বা জান ছুরিটা চালিয়েছে। ও ভাই, তারপরে আমরা দুই বাপ্পাটা মিলে ওই ছাগলটাকে গোস্ত করেছি। ছোট ভাই বলে, ভাই গো, আমি কিছুই তো বুঝতে পারি না কিভাবে বকরিটা জবাই হলো, আমাকে একটু ভালোভাবে দেখান। আব্দুল্লাহ বারবার বুঝায় কিন্তু বুঝতে পারে না, বাচ্চা ছেলে। তো বলছে ভাই একটু আমাকে ডাইরেক্ট লিগাল ভাবে বুঝালে খুব ভালো বুঝতে পারবো। এবার বড় ভাই আব্দুল্লাহ, তারও বয়স 8 বছর 10 বছর, ছোট ভাইকে বুঝাচ্ছে। তো এবারে বাস্তবে বুঝাচ্ছে, বুঝতে পেরেছেন? ছুরিটা নিয়ে এসছে, যে দড়ি দিয়ে ছাগল বেঁধেছে, ছোট ভাইকে আপনার বড় ভাই দড়ি দিয়ে ভালো করে বেঁধে দিল। বলে ভাই দেখো এভাবে বেঁধেছিল। বলে তারপরে কি করলো? তারপরে তার ঘাড় গিলে ঘাড়ে পা দিল, গলায় পা দিল, আমি সুন্দরভাবে ধরলাম। তারপরে আব্বা জান গলায় ছুরি চালাতে আরম্ভ করলো। বলে কিভাবে ছুরি চালালো ভাই, আমি তো কিছুই বুঝতে পারলাম না। এইবারে বাবা বড় ভাইকে বলছেন ছোট ভাই, ওগো ভাই আব্দুল্লাহ, একবার ছুরিটা টানিয়ে আমাকে দেখিয়ে দাও। এই যখন বলা, হযরতে আব্দুল্লাহ তিনি আপনার ওই ছুরিটা জোর করে তার ভাইয়ের গলায় চালিয়ে দিল। তাহলে ছুরি চালালে কি হবে? জবাই হয়ে গেল, মওত হয়ে গেল, রক্তর ফোয়ারা বয়ে যায়। আব্দুল্লাহ ছুরিটা ফেলে দৌড়াতে আরম্ভ করল, মায়ের কাছে ভয়ে লুকায়। এইবারে ছোট ভাই মারা গেছে, সে হতাশ হয়ে গেছে। এইবারে ছোট ভাই ছটপট ছটপট করে মারা গেল। তার আম্মি জান দৌড়ে গিয়ে দেখছে তার বেটা নাই দুনিয়ায়। এইবারে বাবা, যতই সন্তান হোক না কেন, কোনো সন্তানের সামনে যদি কোনো মায়ের আপনার কোনো মায়ের সামনে যদি সন্তান মৃত্যু হয়, ওই মা তো সহ্য করতে পারে না। ওই সন্তানের জন্য মা যেন বড় ভাইকে আপনার দৌড়াতে তাড়াতে আরম্ভ করলো। ওই বড় ভাই আপনার উঁচু জায়গায় উঠে গেল। উঠে গিয়ে আপনার তার ঝুলটা না সামলাতে পেরে ভয়ে আপনার উঁচু জায়গা থেকে জমিনে পড়ে গেল। যেই জমিনে পড়ে যাওয়া বড় ভাই যেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। দোনো ভাই মৃত্যু। এইবারে এদিকে খুশির সংবাদ, এদিকে দুঃখের সংবাদ। নবী আসবে আমার বাড়ি, আহার করবে, আজকে দাওয়াত কবুল করবে। আর এইদিকে দুঃখের সংবাদ, যদি আমার নবী মুস্তফা শুনে তাহলে তার আসবে না। জাবের আসার পরে দেখতেছেন এই ঘটনা, ওই সন্তান দুটোকে দেখেন নবীকে কিভাবে ভালোবাসেন। নবীর জন্য আপনার বিবিকে বলছেন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওরে প্রাণের বিবিবে, আজকে আমার নবী আসবে তোমার বাড়ি, তবে শোনো গো, আমার নবী যেন বুঝতে না পারে যে আমার ঘরে দুইটি সন্তানের মৃত্যু হয়েছে। কেননা আমার নবী যদি বুঝে নেয় তাহলে একটুকু খাবার খাবে না, খাবে? কোনোদিনও খাবে না। তো দুইটি সন্তানকে ঘরের মধ্যে কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছে। এদিকে নবী মুস্তফা সাহাবীদেরকে নিয়ে চলে আসছেন। দরজায়।